ওনার বাসায় ওনার ওয়াইফ আছে লোক, আর এক ছেলে এক মেয়ে আছে। ঘটনাটা ঘটে ওই দিন এগারোটার দিকে উনি আসছে, ওই গেটে ঢুকছে, তখন কোনো কথাবার্তা হয় নাই।
সকাল এগারোটার দিকে। আপনি তো এই সোহাগের বাড়ির এই এই বাসায় ভাড়া থাকতেন।
আমি এখানে কেয়ারটেকার হিসেবে আছি আর কি।
আচ্ছা, তো ওনারা কয়তলায় থাকতেন?
ওনারা নয় তলার এ বি।
সোহাগ ভাই আসলে কেমন ছিল?
আমি তিন তারিখে এখানে জয়েন দিই, কারণ তা ওনার সাথে তেমন আমার দেখা হয় নাই। ওনার সাথে শুধু দুই দিন আমার সাথে দেখা হয়েছে, তো আসা যাওয়ার ক্ষেত্রে গেটের ক্ষেত্রে দেখা হয়েছে, এছাড়া অন্য কোনো ক্ষেত্রে না। কিন্তু বাসার মনে করেন এখানে যারা আছে ওই যে দেখতেছি এটাই হিসাবে দেখে খুব ভালো লোকই আসছিল। এখন বাকিটা মনে হয় আমি বলতে পারবো না, আমাদের মালিক আছে, বাসার ফ্ল্যাটের মালিক আছে, ওনাদের সাথে মনে করেন কথা বললে ওনাদের ভালো হবে।
ওনারা ওনার বাসায় কাদের নিয়ে থাকতেন?
ওনার বাসায় ওনার ওয়াইফ আছে লোক, আর এক ছেলে এক মেয়ে আছে,
আচ্ছা, তো আপনার সাথে
ঘটনার পর
এটাই আছে আমার জানা মতে।
আপনার সাথে এর মধ্যে দেখা হয়েছিল কখন? লাস্ট লাস্ট দেখা হয়েছে কখন?
আমার সাথে লাস্ট দেখা হয়েছিল উনি যেদিন ঘটনাটা ঘটে ওই দিন এগারোটার দিকে উনি আসছে, ওই গেটে ঢুকছে, তখন কোনো কথাবার্তা হয় নাই, মানে এগারোটার একটু আগে, দশটা সাড়ে এগারো এগারোটা এর ভিতরে আর কি।
সকাল এগারোটার দিকে, দশটা বাইরে থেকে আসছে দোকান থেকে।
বাইরে থেকে আসছে, এসে ওই তো উনি তো লিফটে আছে, উপরে চলে গেছে। তারপরে যে কখন গেছে আর আমার লোকে তো কোনো না, আর আমার সাথে কোনো দেখা হয় না,
আবার আপনার সাথে লাস্ট বললেন না ওই যে রাতে দেখা হয়েছিল একবার?
সর্বশেষ ওনার সাথে আপনার কি কথা হয়েছে?
কোনো কথা হয় নাই আমার সাথে।
আচ্ছা, না না ধরেন আপনি যেহেতু এই বাড়িতে থাকতেন, আপনি আপনার প্রহরী প্রহরীর দায়িত্বে ছিলেন, কষ্ট লাগে কিনা যে একটা একজন মানুষকে একজন মুসলিম হিসেবে, মুসলিম মুসলিম আমরা তো ভাই ভাই, তাই না?
এটা তো অবশ্যই, যেমন একটা প্লাটের একটা যে কোনো একটা মানুষ, হ্যাঁ যে এটা তো অবশ্যই
তো আমার আমার একজন ভাইকে এইভাবে নৃশংসভাবে মারল, দৃশ্যগুলো দেখেছেন আপনি, তখন কি চিনতে পেরেছেন
বলতে আমি তো কালকে জিনিসটা দেখছি, ওনার ব্যাপারটা কালকে এটা বিভিন্ন মোবাইলে যারা দেখছে, হ্যাঁ হ্যাঁ দেখছি।
ভিডিওটা? কিন্তু আরো দুই দিন আগের ঘটনা এটা।
এর আগে তো মনে করেন এখানে তো তারা আসে নাই, এখানে যেদিন ঘটনা হয়েছে শুনছি অতটুকুই তো ওদের ফ্যামিলি যারা আসিল, ফ্যামিলি তারা পরের দিন সকালে তারা চলে গেছে, তা তাছাড়া আর কোনো কি নাই আর কি আমার কাছে।
হ্যাঁ, ভাবতাম খারাপ লাগে কিনা এদিক দিয়ে উনি যাইতেন আর আসবে না।
আর এটা তো অবশ্যই আমার প্লাটের ভিতরে, যেহেতু আমি একটা প্লাটের দায়িত্বে আছি, যেহেতু দিছে প্লাটের যে কোনো একটা জিনিস হলে তো মনে করেন অবশ্যই খারাপ লাগবে, আর যে কোনো একটা জিনিস এটাই আর কি।
আচ্ছা, ওনাকে কি সর্বশেষ এই ঘটনার পরে কি ওনার ওনাকে ওনার নিথর দেহ কি এখানে নিয়ে আসা হয়েছিল কিনা?
না, এখানে নিয়ে আসা হয় নাই।
তো
তো ঘটনার সময় ওনার স্ত্রী, ওনার পরিবারের সদস্যরা এই বাসাতেই ছিলেন?
আপনাকে যাওয়ার সময় কথা বলেছে কিনা? যাওয়ার সময়
ওনার স্ত্রী ঘটনার সময় বাসায় ছিল, হ্যাঁ ঘটনার সময় বাসায় ছিল।
এই বাসাতেই?
তখন তারা যখন শুনছে, তারা তো মনে করেন তারা এখানে যেখানে হয়েছে ঘটনা ওইখানে গেছে। তারপরে মনে করেন আর আমার সাথে তাদের কোনো কথা হয় নাই, না তাদের সাথে আমার কোনো কথা হয় নাই।
যাওয়ার সময় কোনো কথা হয়নি?
কবে ওনারা বাড়িতে গেছে? কবে?
তারা তো বাড়িতে গেছে যেদিন ঘটনা ঘটছে পরের দিন সকালে। আর এর ভিতরে মনে করেন এখানে যারা আসিল প্লাটের ভিতরে আসিল, ওনাদের আত্মীয় বলতে তারাই পরিচিত, আমি তো সবাইরে চিনি না, কারণ আমি নতুন আসছি যেহেতু সবাইরে চিনি না, ওই তারাই আসিল, তার সাথে উনি গেছে।
আচ্ছা, আপনার সাথে।
এতক্ষণ আসলে আপনারা শুনছিলেন আলোচিত সেই সোহাগের বাসার কেয়ারটেকারের কথা। আমরা কিন্তু ঘটনার পরে সোহাগের যে কেরানীগঞ্জের বাসা সেখানে চলে যাই এবং তার এই ইন্টারভিউটা নিই।
তবে এই ধরনের মৃত্যু আসলে কখনোই কাম্য নয়। একটা মানুষকে যে এইভাবে বীভৎসভাবে মারা হবে, এটা আমরা কখনোই মানে এটা কল্পনা করাও যায় না। আমাদের দিন দিন আমাদের মধ্য থেকে মায়া, মমতা, ভালোবাসা এই জিনিসগুলো আসলে উঠে যাচ্ছে। আমরা মানুষ থেকে পশু হয়ে যাচ্ছি, আমরা হিংস্র হয়ে যাচ্ছি। এই ধরনের ঘটনা যাতে আর কখনোই এই বাংলাদেশে না ঘটে, এটাই আসলে প্রত্যাশা।